এবারে মনে হয় গাড়ি পাওয়া যাবে। চলো কালীতলা, কালীতলা, চল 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 চল। তো চলো উঠে বসি ভাই, এখান থেকে আগে যোগেশগঞ্জ যাবো। পিছনে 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 পিছনে
পিছনে কেন বসছিস?
আরে সামনে এমনি জায়গা হবে না, তারপর একটুখানি জায়গা, আবার ওপরে নাকি বর্ষায় ওপরে।
মাথা ঠিক আছে তো? মানে ওপরে এই বর্ষায়।
তো আজকে ভিডিওটা শুরু করছি আমি সকাল থেকে, আর আজকে যাবো হচ্ছে বাড়ি অনেক দিন পরে। আর বেশিরভাগ সবাই চলে গেছে, আর খুব কম ওপরে মনে হয় মেবি চারজন আছে, চারজনের দুজন এক্ষুনি বেরিয়ে যাব, আর দুজন থাকবে, ওরাও দুপুরে খাওয়ার পরে মনে হয় বেরোবে। তো নিচে আর দুজন আছে, ওরাও বেরোবে। সবাই মোটামুটি কথা বেরিয়ে যাবে আজকের ভিতরে, কেননা কালকে ভোট। তো যাই হোক, যে যার মতো ভাই বাড়ি যাবে। আর আমাকে অনেক কিছু নিতে হবে ভাই, পিছনে অবস্থাটা দেখো, মানে পুরো জামা কাপড়ে পুরো ভর্তি হয়ে গেছে আমার। আর এগুলো ভাই বাড়ি নিয়ে যেতে হবে, এর কারণে আমি আর বেশি দিন নেই এখানে, মিনিমাম দু আড়াই মাস আছি এখানে। আর লাস্টে আমার যাওয়ার সময় মানে সব গুছিয়ে যাওয়ার সময় ভাই চাপ হয়ে যাবে সব কিছু নেওয়া, সেই কারণে আজকে থেকে ভাই এখন থেকে এর মধ্যে আর যাবো কি না, আর এক দুবার হয়তো আসা যাওয়া হবে বাড়ি, তো এই কারণে ভাই নিয়ে যাবো এখন। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নেই। আর ওয়েদারটা ভাই মেঘলা, এর কারণে একটু আগে বর্ষা হয়েছে, ওয়েদারটা আজকে ভালো আছে। তো যাই হোক, আমি সব কিছু আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। জামা কাপড় গোছানো কমপ্লিট ভাই। ওই একটা ব্যাগ, এই যে সাদা ব্যাগটা আর এই ব্যাগটা, দুটো দুটো ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। এবারে ভাই আমার ড্রেসটার পালা, তো ড্রেসটা করে নেই, তারপরে বেরোবো, এক্ষুনি বেরোবো। আবার বর্ষা এসছে ভাই, এরকম করলে হবে কি করে?
জানি না।
তো মেসের সামনে থেকে আমরা অটো ধরে নিচ্ছি, এবার যাবো হচ্ছে হাসনাবাদ। এখান থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে মেসটা, ওই যে পুকুরের ওই পারে। তো যাই হোক, এখান থেকে যাওয়াটাই সুবিধা হবে। আর মানে এখান থেকে একটা গাড়ি নিলে হাসনাবাদ, আর ওখান থেকে ভাই অনেকটা ঘুরতে হতো। বাসটা পাবো কিনা সেটাও ঠিক নেই ভাই, বাসটা পাবো কিনা। থেকে এ সাইড দিয়ে গিয়ে তো আমরা হাসনাবাদে অনেক আগে এসেছিলাম, পিছনে খাবার খাচ্ছিলাম ওই দোকানটায়, আর লুচি পরোটা এরকম কিছু একটা পরোটা, হ্যাঁ। আর দুজনই আছে, মন আর আমি। তো যাই হোক, অবস্থা দেখো রাস্তা, দাঁড়াও, রাস্তার অবস্থা দেখো ভাই রে ভাই। এবার ওই সাইডে অটো ধরবো ভাই, এখান থেকে অটোই উঠে যাবো, আর বাসের সাইডে যাবো না। বাস আদৌ আসে?
মনে হয় না আছে ভাই, ভোটের কারণে মনে হয় বাস ফাস ভাড়ায়। তো যেখান থেকে অটো ধরবো ভাবছিলাম ওখান থেকে অটো ভাই নেই, একটাও নেই, কারণ রিজার্ভে গেছে, তোমার ভোটের কারণে রিজার্ভে গেছে। এবার ভাই সামনে যেতে হবে। আজকে অন্যদিন তোমার বেশি করে ভাই নব্বই টাকার ভিতরে বাড়ি যাওয়া যায়, আর আজকে ভাই দেড়শো টাকায় কুলাবে কিনা সন্দেহ। আরে রে রাস্তাটা দেখো, এই রাস্তাটা আমি ভাই যাবো না বলে ভাই বুটের আজকে অবস্থা ঢিলা হবে। তো যাই হোক, সামনে থেকে গাড়ি দেখি আজকে গাড়ি পাবো কিনা। ভোটের আগের দিন এরকম হবে ভাই রে। এই বাস নাকি, বাসের সাউন্ড পাওয়া যাচ্ছে। তো চলো দেখি বাসটা যাচ্ছে কিনা ভাই। সামনে হাসনাবাদ ব্রিজ, ব্রিজের পাশ দিয়ে অটো পাওয়া যায়, অটোটা নেই অটোগুলো। তো এখান থেকে টোটো ছাড়া কিছুই যাচ্ছে না। আর এখান থেকে আঠাশ কিলোমিটার টোটোয় যেতে যেতে অবস্থা পুরো ঢিলা, মানে দুদিন তিন দিন লাগবে আজকে। তো অবশেষে একটা টোটো ধরছি ভাই রে ভাই, আজকে যাওয়া যাবে কিনা সন্দেহ। টোটোয় নাকি এক ঘন্টা লাগবে ভাই, এমনি গাড়িতে মনে হয় এক দেড় ঘন্টা লাগে, তার উপরে নাকি টোটো। আজকে মনে হয় আজকে আর বাড়ি যেতে পৌঁছাতে পারবো না, আজকে আজকে পৌঁছাতে পারবো কিনা ঠিক নাই ভাই টোটো। আরে সামনে বস, ব্যাগ ব্যাগ কি হবে?
এই ব্যাগগুলো কোথায় পাবে? এই ওদা এই ব্যাগটা দেখা দেখা দাও।
আর প্যাসেঞ্জার নেবে না, আমরা তাই বসে গেলাম।
আর ওই জন্য তো নিয়ে আসবেন।
সব কটা ভোটের বাস, আর গাড়ি ভাই গাড়িও পাওয়া যাচ্ছে না। যাই হোক আমাদের আমাদের টোটোই করে যাওয়া লাগছে ভাই রে ভাই। আঠাশ কিলোমিটার পুরোটাই হাঁট, মানে টোটো টুকটুক করতে করতে যাই। দেখা হচ্ছে ভাই সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। এখন ওই পারে গাড়ি পাবো কিনা ঠিক নেই।
হ্যালো গাইস,
লেউগালির ওই পারে গিয়ে তাই তো।
টাইমটা এখন দশটা আটান্ন।
এখন দশটা পাঁচটা, তো দেখি কটায় পৌঁছাই ভাই আজকে।
চারটে বাজে বাড়িতে পৌঁছাতে।
অবস্থা পুরো ঢিলা, মিনিমাম তো দু ঘন্টা লাগবে, দুটো দুই তিন ঘন্টা লাগবে হয়তো।
চারটে বাজে বাড়িতে বাড়ি পৌঁছাতে।
আর নদী ভাই, হাসনাবাদ নদী অবস্থা দেখো, ওয়েদারটা প্রচুর খারাপ, মানে মাঝে মাঝে বর্ষা ফুটাচ্ছে। এরকম ভাবে আগে জানলে আমি কালকে বেরিয়ে যেতাম,
সেটাই তো বললাম যে কালকে চল কালকে চল।
কালকে রাত্রি এই রাত্রিগুলো এরকমই হচ্ছে। হ্যাঁ তো আরেকটা বাস আসছে, বাসগুলো চলাচল করছে, বাট এগুলো ভোটের কারণে রিজার্ভ করা।
লোকাল একটাও টোটো বা এই টোটো সরি অটো আর বাস একটাও নেই, সবগুলো ভোটের কারণে রিজার্ভ করা। তো এক্ষুনি চলে আসলাম। এটা কোন জায়গা? লেবুখালি। হ্যাঁ, তো এক ঘন্টার মধ্যেই লাগলো ভাই।
হ্যাঁ, লেবুখালি, লেবুখালি।
আমার ইয়েটা আছে। তো বারোটা দশ, আচ্ছা, তো বারোটা দশে পৌঁছে গেছি ভাই। পুরো দশটা পঞ্চান্ন থেকে আমরা ভাই গাড়িতে উঠেছিলাম, মানে টোটো। আর টোটো করে ভাই এত সময়, ফার্স্ট টাইম এই টোটো করে ভাই আঠাশ কিলোমিটার, মানে একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো ভাই, পাঁচজন মিলে একটা টোটো। তো যাই হোক, এবার নদী পার হতে হবে। নদী বোট তো পাওয়া যাবে, বোটে ভাই বোটের কোনো রিজার্ভের ব্যবস্থা নেই। তো যাই হোক, এ আমি কোন জায়গায় যাবো? কাদা দেখো, সারা জায়গায় কাদা। তো আলাদাই এক্সপিরিয়েন্স ভাই, টোটোর ভিতরে কি গল্প
হ্যাঁ, জীবন ধন্য হয়ে গেল শুনে।
বল। অনেকদিন পরে বাড়ি যাচ্ছে।
কোথায় ছিলাম এত কিছু জানতাম না, আজকে যেগুলো শুনলাম।
তো চলো, দুলদুলির বোটটা চলে এসছে, তো যাবো হচ্ছে দুলদুলির পারে। আর ওই সাইডে হচ্ছে ভান্ডারখালি, ওই সাইডটা গাড়ি নামলো।
ভাল লাগছে নাকি? তুই এত হালকা লাগছে কেন ব্যাগটা?
কি রানী বাড়ি সব জামা প্যান্টের ভিতরে, মশারি জামা প্যান্ট।
এরকম বলো চলে যাবেন, কালো প্যান্ট কালো জামা মুখে মাস্ক, এরকম কালো মাস্ক
চলো, ব্যাগটা পিঠির ব্যাগটা ভার। চলে এসছি ভাই এপারে। মানে এটা কোন পার? এটা দুলদুলি, এটা দুলদুলি।
না, এইটা দুলদুল, আর ওইটা লেবুখালি, এইটা দুলদুল।
আচ্ছা আচ্ছা, আমি সে গুলিয়ে যাই। তো দুলদুলির দুলদুলির পারে চলে এসেছি ভাই। এবার গাড়ি পাবো কিনা আবার দেখতে হবে, মানে নাহলে টোটো ধরে ধরে যেতে হবে। আর এটাই হচ্ছে ব্যাপার। এখান থেকে গোবিন্দকাটি হচ্ছে উনিশ কিলোমিটার। আর চলো গাড়ি পাই কিনা আগে দেখি। আজকে লোক চলাচল করছে ভাই, ভালো মতো লোক চলাচল করছে, একটা দুটো গাড়ি তো থাকা উচিত। এবারে মনে হয় গাড়ি পাওয়া যাবে। চলো কালীতলা, কালীতলা চল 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 চল। যাই হোক, যোগেশগঞ্জ হোক কালীতলা হোক, যা একটা ধরে ধরে যেতে হবে। তো এখানে অনেকগুলো গাড়ি আছে, চলো। এখানে ভালো রিয়াকশনও পাওয়া যাবে ভাই চারিদিকে। চলো,
যাবে কোথায়?
কোথায় যাবে এটা? আচ্ছা বাড়া, এটা হেমনগর, হেমনগর,
এটা যাবে কোথায়? তো চল এমনি করেই যাই।
এই হেমনগর না, হেমনগর না যোগেশগঞ্জে নামতে হবে।
করেন কালীতলা গাড়ি নেই তো,
চল তো চলো উঠে বসি ভাই, এখান থেকে আগে যোগেশগঞ্জ যাবো। পিছনে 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 পিছনে,
পিছনে কেন বসবি?
আরে সামনে এমনি জায়গা হবে না, তার উপর একটুখানি জায়গা, আবার ওপরে নাকি বর্ষায় ওপরে।
মাথা ঠিক আছে তো? মানে ওপরে এই বর্ষায় ওপরে যাও, লেডিস গুলো ভিতরে যাবে না।
তো না দাদা বর্ষা। তো যাই হোক, আগে হেমনগরের গাড়ি ধরে, এই বর্ষায় ওপরে কেন বলতে রে, হেমনগরের গাড়ি ধরে ভাই যোগেশগঞ্জে নামতে হবে, তারপরে সেখান থেকে আবার একটা গাড়ি ধরতে হবে। তো যাই হোক, এইভাবে ভাই যেতে হবে আজকে, কিছু করার নেই। এইবারে গাড়ি পাওয়া যাচ্ছে এটাই অনেক। তো যাই হোক, দুলদুলি দুলদুলি পার তো তো দুলদুলি আধ ঘন্টা লেট করার পরে গাড়ি ছাড়লো, যা কখন গিয়ে পৌঁছাবো ভাই ঠিক নেই। তো এক্ষুনি নামলাম যোগেশগঞ্জ ভাই, এবারে এখান থেকে আরেকটা গাড়ি ধরতে হবে। মানে তো ব্যাগ বইতে বইতে ভাই আলাদাই ভাই পুরো, অবশ্য অবশ্য ভার না তেমন একটা, তো ব্যাগ বওয়াটাই মেন কথা। তো ওখান থেকে টোটো ধরবো ভাই, টোটো সামনে আছে, ওখান থেকে টোটো ধরে ভাই গোবিন্দঘাটে নামতে হবে, দুজনই গোবিন্দঘাটির। তো দেখি টোটো না অটো ধরবি?
চল দেখা যাক টোটো বা অটো, কিন্তু টোটো ঘোরার।
টোটো তো চলো টোটো তো ধরি, ভিতর দিয়ে যাবো, ভিতর দিয়ে গেলে আমার সুবিধা। তো গোবিন্দঘাটের খাল না পুকুর, এটা পুকুর। তো যাই হোক, হাসনাবাদের থেকে ভালো ভাই, এ জায়গায় রাস্তা রাস্তা সব শুকনো, হাসনাবাদের পুরো অবস্থাই ঢিলা।
আরে এটা আমাদের এলাকা।
ও তো যাই হোক, এখানটা খুবই ভালো এমনি মানে। আর শুধু রাস্তাটা একটু ছোট কিন্তু ভাই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে উল্টো পাল্টা কাগজ ফাগজ ভর্তি, মানে কাদা টাদা নেই। তো যাই হোক, আদৌ পাবো কি না টোটো, এই না আছে অনেক ভ্যান ট্যান আছে। তো চলো পুরো গোবিন্দাটিকে দেখা হচ্ছে, চলো ভাই। তো আমি এসেছিলাম অনেক আগে আর ভিডিওটা হয়নি, এর কারণে আমি একটু খেলা করতে গেছিলাম, এসেই জামা প্যান্ট খুলেই খেলতে গেছিলাম, আর আসছে চারটে বেজে গেছে। তো এখন খেতে যাবো, দেখি কি রান্না হয়েছে দেখি। ভাই মাজায় ফাজায় এত জোরে লাগেছে, মাজায় খুব জোরেই লাগেছে। চলো ভাত টাত খাই, সবেদা নিয়েছি দুটো, অনেকদিন বাদে।
টুম্পা, তুই কিন্তু ওই ইয়েটা করলি, ওই তো একটা লাম মারলি না বাঘের মতো, কেরা বলতে না, ওইটা সেরা লাগলো।
কি হ্যাঁ হুম সেরা বল পায়ে লাগলে বল কি হতো দেখেছি, আরে তো শূন্য মাটি হলে দেখে দেখিয়ে দিতাম।
কিন্তু পাওয়া যাবে না
হ্যাঁ ওরে ভাই,
মেয়ে।
বাড়ি আসলে আলাদাই খাওয়া দাওয়া। তো দেখি খাওয়া দাওয়া আগে করে নেই, তারপরে আর এদিকে ভাই বেশিরভাগ জন জানে না এটা কিসের তরকারি। এই দেখো আমাদের রানী এসে গেছে ভাই, ফার্স্ট ব্লগে আমি বলেছিলাম রানী। এই যে বিড়ালটার কথা বলছিলাম, এ হচ্ছে ভাই খালি ভাত খায় না, তারপরে গরমকালে ফ্যানের ধারে গিয়ে শুয়ে পড়ে, নাড়ার ঘরে থাকে আমার ধারে। ভাই খুব ভালো আদুরে, কিন্তু ভাই গায়ে টাচ করলে দেখো কি খাচ্ছে, দেখো এই দেখো, আগে ভয় পাতো এখন আর ভয় পায় না। তো যে আমি আগে খায় নাই ভাই, ভালো মন্দ মেনু আছে। তো চলো তো এই দেখো ভাই কত বড় মাছের লেজা, আর এটা হচ্ছে কলা আলু, আর এটা ছিল মাংস, আমি মাছ মনে করলাম, তো ওটা হচ্ছে মাংস। তো চলো আজকে খাওয়া দাওয়ার মেনু ভাই অনেক ভালো, তো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। চল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছে আড্ডা মারতে আরেকজনের বাড়ি, মানে সোনাইয়ের বাড়ি। আর এখানে ভোট দিতে আসতে হবে, কিছু বললো না তো। তো এক্ষুনি মানে এটা আমাদের স্কুল, এখানে ভাই ভোটের সেন্টার পড়ে। তো কালকে এর ভিতরে ঢুকে দেখি ভিডিও অ্যালাউ হবে কিনা, কালকে ভিডিও করবো যদি হয়। আর দুজন যাচ্ছি, ও আছে, দুজন যাচ্ছি হচ্ছে কোথায় আড্ডা মারতে। তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে সামনে মাতাল। তো অনেক দিন পরে আসলাম বলে ভাই আড্ডা ফাড্ডা মারতে গিয়ে এমনি অনেক রাত হয়ে গেছে, আর ভিডিও এডিট করছি এখন দুটো কত বাজে মেবি। তো যাই হোক, দেখা হচ্ছে পরের দিন আরেকটা কোনো ভিডিও।